আপনি কি জানেন একটি বোমা যা বিস্ফোরণে একটি শহর মুছে যেতে পারে পৃথিবীর মানচিত্র থেকে? হিরোশিমা, নাগাসাকি। আপনি হয়তো নাম শুনেছেন, কিন্তু আধুনিক পৃথিবীর হাতে রয়েছে এমন বোমা যেগুলোর সামনে সেসব বোমা নেহাতি খেলনা। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানবো পারমাণবিক বোমা ও হাইড্রোজেন বোমার ভিতরে রহস্য, কেন এগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, আর কোন বোমা আসলে বেশি বিধ্বংসী। পারমাণবিক অস্ত্র মানে কি? সংক্ষেপে বললে এ হলো এমন বোমা যা পরমাণু নিউক্লিয়ার থেকে শক্তি ছিঁড়ে বের করে আনে। এর শক্তি এতটাই প্রবল যে তা পুরো একটি শহর ধ্বংস করে দিতে পারে কয়েক সেকেন্ডের মধ্যে। দুই ধরনের পারমাণবিক বোমা রয়েছে, অ্যাটমিক বোমা বা পরমাণু বোমা, হাইড্রোজেন বোমা বা থার্মোনিউক্লিয়ার বোমা। এদের মূল পার্থক্য রয়েছে বিস্ফোরণের প্রক্রিয়ায়। প্রথম কথা, অ্যাটমিক বোমা। 1945 সালে হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হয়েছিল এই ধরনের বোমা। এই বোমা ব্যবহার করা হয় ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239। এই ভারী পরমাণুগুলোর নিউক্লিয়ার ফেটে যায়, যাতে করে নিউক্লিয়ার ফিউশন। কিন্তু ফিউশন ঘটানোর জন্য শুধু ফুয়েল দিলেই হবে না, প্রথমে এই ফুয়েলকে নির্দিষ্ট ক্রিটিক্যাল ম্যাসে আনতে হবে। তারপর বাইরে থেকে ইমপ্লোসিভ এক্সপ্লোশন ঘটিয়ে ফুয়েলকে কেন্দ্রে চাপা দেওয়া হয়। যখন চাপ ও ঘনত্ব বেড়ে যায় তখন এক সেকেন্ডের মধ্যে শুরু হয় চেইন রিয়াকশন, আর ঘটে বিশাল বিস্ফোরণ। লিটল বয় ও ফ্যাটম্যান নামের দুই বোমা দিয়েই মানব ইতিহাসে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছিল। কিন্তু এরপর আসে হাইড্রোজেন বোমা। এটি আরো ভয়ঙ্কর। এখানে ঘটে থার্মোনিউক্লিয়ার ফিউশন। আপনি কি জানেন সূর্য কিভাবে আলো দেয়? সূর্যের মাঝে হাইড্রোজেনের নিউক্লিয়ার একে অপরের সঙ্গে মিশে গিয়ে তৈরি করে হেলিয়াম এবং বিশাল শক্তি। ঠিক একই প্রক্রিয়াকে কপি করে মানুষ বানিয়েছে হাইড্রোজেন বোমা। কিন্তু ফিউশন শুরু করার জন্য প্রয়োজন আগুন। এই আগুন যোগাতে আগে ছোট্ট একটি পারমাণবিক বোমা ফাটানো হয় বোমার ভেতরে। এর ফলে শুরু হয় ফিউশন বিস্ফোরণ, যার শক্তি কোনো সীমা নেই। টেজার বোমা রাশিয়ার তৈরি সবচেয়ে বড় হাইড্রোজেন বোমা, যার শক্তি ছিল 58.6 মেগাটন TNT এর সমান। ভাবুন তো, একটি বোমার শক্তি হিরোশিমার বোমার চেয়ে 3000 গুণ বেশি। কিন্তু বোমার বিস্ফোরণ শেষ কথা নয়। তিন ধরনের রেডিয়েশন চারদিকে ছড়িয়ে যায়। আলফা রেডিয়েশন তেমন ক্ষতি করতে পারে না, বিটা রেডিয়েশন দূর থেকে ক্ষতি করে, গামা রেডিয়েশন দেহের ভেতর ঢুকে ক্যান্সার ও জেনেটিক মিউটেশন ঘটায়। একটি নিউক্লিয়ার বিস্ফোরণের জায়গায় শত বছর পর্যন্ত মানুষ বসবাস করতে পারে না। বর্তমান পৃথিবীর 9টি দেশের হাতে রয়েছে প্রায় 15,000 নিউক্লিয়ার বোমা। আমরা কি সেই দিন দেখতে চাই যেদিন এই অস্ত্রগুলো ব্যবহার হবে? ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিশ্বযুদ্ধ নয়, বিশ্ব শান্তি হোক আমাদের লক্ষ্য। Thanks for watching full documentary.